শুনুন, কালেক্টর সাহেব এসেছেন, আপনি উঠে যান, ওখানে কালেক্টর সাহেব বসবেন।
হুম,
প্লিজ বসুন।
চা কফি কিছু তো আনান ম্যাডাম।
চা কফি খাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে আমি টাকা পাই না, তবে দরকার পড়লে আমি খাওয়াতেই পারি।
কোনো দরকার নেই।
ইন্সপেকশনের জন্য এসেছি, আপনি আমাদের সঙ্গে আসুন।
আপনি না জানিয়ে চলে এসেছেন। আসলে আমার একটু কাজ আছে, স্কুলে ক্লাস চলছে, ইন্সপেকশন করতেই পারেন। চিত্রা, আজকের প্রিন্সিপাল কে?
কি হয়েছে গীতা? ক্যালভি ম্যাডাম।
ওনাকে ডেকে দাও।
ওকে গীতা।
আপনি চেক করতে পারেন, উনি আপনার সঙ্গে যাবেন।
নমস্কার স্যার, আমি ক্যালভি।
নমস্কার। মানে আজকের প্রিন্সিপাল?
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
দাও তো না, সামনে এসো। কিভাবে যাবে শুনি? যাও।
ম্যাডাম, কালেক্টর সাহেব এসেছেন।
নমস্কার স্যার।
আপনি বসুন, প্লিজ বসুন না, পড়ান আপনি। গীতা রানী, আপনার স্কুলের ব্যাপারে আমার কাছে একগুচ্ছ অভিযোগ জমা পড়েছে। ডিপার্টমেন্ট কিন্তু আপনাকে সাসপেন্ড করতে এলাম।
আপনি ফাইল চেক করতে চান?
চাকরির প্রথম দিকে আমিও আপনার মতোই ছিলাম, সেই জন্য আমার অনেকবার ট্রান্সফারও হয়েছে। এর খেয়াল রাখবেন।